ভয় দূর করতে চাইলে সবার আগে নিজের উপর বিশ্বাস রাখতে শিখুন। আপনার ব্যক্তিত্বকে এমনভাবে গড়ে তুলুন যাতে সমাজের কেউ আপনার দিকে আঙুল তুলতে না পারে। সবচেয়ে দরিদ্র সেই ব্যক্তি যার সুখ অন্যের অনুমতির উপর নির্ভর করে। যদি কিছু খুঁজে বের করতেই হয় তাহলে কষ্ট থেকে মুক্তির পথ খুঁজুন। একজন ভালো মানুষের মধ্যে একটা খারাপ গুণ আছে, সে সব কিছুকে নিজের মতো ভালো মনে করে। সুখের নাম জীবন না, কষ্টকে জয় করে বেঁচে থাকার নামই জীবন। কারোর উপর প্রতিশোধ নেওয়ার আনন্দ মাত্র কয়েকদিন থাকে, কিন্তু ক্ষমা করার আনন্দ আজীবন থেকে যায়। সামনে এগিয়ে যাওয়ার নামই জীবন, খাওয়া আর ঘুমানোর নাম জীবন নয়। এই সমগ্র পৃথিবীতে দুঃখের চেয়ে ভালো বন্ধু আর নেই, কারণ দুঃখই মানুষকে ঈশ্বরের কথা মনে করিয়ে দেয়। বড় কাজ করুন, কিন্তু এমন আচরণ করুন যেন আপনি কিছুই করেননি। এটাই একজন মহান ব্যক্তিত্বের বৈশিষ্ট্য। কখনো ঈশ্বরের ভরসায় বসে থাকবেন না। আপনি কি জানেন ঈশ্বর আপনার ভরসায়ই বসে আছেন? যারা আপনার উন্নতিতে বাধা দেয় তাদের সাথে থাকার চেয়ে একা থাকা অনেক ভালো। জীবনে যদি সুখী হতে চাও তবে তোমাকে যারা ভুলে গেছে তাদেরকেও তুমি ভুলে যাও। মানুষ এখন মিথ্যাকেই বিশ্বাস করে, কারণ সত্যিটা এখন প্রমাণ করতে হয়। আপনি যদি কখনো নিরস্ত্র মনে করেন তবে মনে রাখবেন ঈশ্বর আপনাকে মস্তিষ্ক নামের সবচেয়ে বড় অস্ত্র উপহার দিয়েছেন। দাবা হোক বা জীবন, জেতার জন্য ধৈর্য ধরতেই হবে। বিপদ যত বড় হোক না কেন তাকে চিরস্থায়ী মনে করবেন না, কেননা রাত যত বড়ই হোক সূর্যকে কিন্তু উঠতেই হবে। আপনি আপনার জীবন নিয়ে সুখী নাও হতে পারেন, কিন্তু কিছু মানুষ আছে যারা আপনার মতো জীবনযাপন করতে চায়। ভালো পোশাক পরলে মানুষ বড় হয় না, বড় সে যার হৃদয় বড়। জীবনটাকে এতটা সস্তা করো না যাতে করে দু পয়সার মানুষ এসে তোমাকে নিয়ে খেলে চলে যেতে পারে। মুক্তা নিজে থেকে কখনো তীরে আসে না, পেতে হলে সমুদ্রে নামতে হয়।
ঠিক যেমনটি সফলতা পেতে হলে কিছুটা কষ্ট করতে হয়। নিন্দা শুনেও যে শান্ত থাকতে পারে সে সারা বিশ্ব জয় করতে পারে। কথাগুলি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক এবং এই ধরনের আরও শিক্ষণীয় বাণী শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।